থাকা উপকরণ দিয়েই চলুন একটি মিষ্টি তৈরি করে নিয়ে আসি। এই জন্যে খুবই সহজ ইনগ্রিডিয়েন্টস লাগবে এবং ঘরে আমাদের প্রত্যেকেরই হয়তো থাকে রান্নাঘরে, না থাকলে যেটা থাকবে না সেটা বাদ দেবেন। আমি প্রথমেই বলে রাখি, সুজি সবার ঘরে মোটামুটি থাকে। এখানে আমার 200 গ্রাম সুজি আছে। মেজারমেন্ট কাপ অনুযায়ী কিছুটা কিশমিশ নিয়েছি অল্প সাজানোর জন্যে, ঘি নিয়েছি, এখানে আমার 2-3 চামচ ঘি লাগবে, যে যেমন পরিমাণ খাবেন। এখানে যেহেতু 1 কাপ সুজি নিয়েছি 200 গ্রাম, তেমনি এখানে 2 কাপ দুধ নিয়েছি। আর এই থালাটায় যেহেতু ঢালবো, এই থালাটায় ঘি মাখিয়ে নিয়েছি। এইবার প্রথমেই যেটা করব, আমি কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দেবো। 2 চামচ ঘি দিয়ে তারপর আমি সুজিটাকে ভেজে নেব। আপনারা আগে শুকনো কড়াইতেও ভাজতে পারেন, তবে খুব লাল করে যেহেতু ভাজবো না, সেই জন্য আমি আগেই কড়াইতে ঘি দিয়ে দিলাম। 2 চামচ দিলাম, এর বেশি দিলাম না, কারণ আমাদের বয়সের সাথে সাথে একটু বুঝে শুনে চলাটাই ভালো। তবে রোজ তো যেহেতু খাবো না, একদিনই খাবো, তাই দিয়েই দিলাম 2 চামচ। যত চিন্তা ভাবনা করে রান্না করব ততই মনে হবে কিছু একটা মিশিয়ে। এবার ভাজতে ভাজতে যদি মনে হয় যে আর একটু দেবো, কিংবা নামাবার সময় মনে হয় যে একটু দেবো, তাহলে আর 1 চামচ দেবো। এর বেশি সুজি নেবেন, তার থেকে একটু বেশি, হাফ কাপ অন্তত বেশি দুধ নেবার চেষ্টা করবেন। দুধ না থাকলে আবারও বলি, ঘরে জল আছে, সেই খাবার জল দিয়েও বানাতে পারেন। সুজিটাকে একটু ঝুরঝুরে করে, এমনিই সুজি ঝুরঝুরে, আরও একটু বেশ খানিকটা নাড়াচাড়া করে নেবো। তবে এমনভাবে নাড়াচাড়া করবেন না যে সুজির রঙটা চেঞ্জ হয়ে যায়, সাদা সাদাই করব। সুজিতে যতটা সুজি ততটাই চিনি নিতে হয়। তাই যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপেই আমি চিনি নিলাম সমপরিমাণ। আপনাদের যদি মনে হয় যে আরও কম দেবেন দিতে পারেন, আবার যদি মনে করেন যে আর একটু বেশি দেবেন তাও দিতে পারেন। আমি চিনিটা দিয়েছি সঠিক মাপ অনুযায়ী। সুজিতে যতটা সুজি ততটা চিনি দিলে তবে মিষ্টির পরিমাণটা সঠিক হয়। ভাজা আমি এর থেকে বেশি আর করব না, কারণ এর থেকে বেশি ভাজলে একটা লালচে ভাব এসে যাবে। গ্যাসের জোরটা বাড়ালে সেক্ষেত্রে সুজিটা লালচে হয়ে যাবে আর অতটাও ভালো লাগবে না। চিনিটা সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতেই দেখবেন একটা জড়তা ভাব এসে যাবে, অর্থাৎ গলতে শুরু করবে চিনিটা। তখনই আমি দুধটাকে ঢেলে দেব। সুজির সাথে চিনি মেশানো হয়ে গেছে। এইবার আস্তে আস্তে আমি দুধটা ঢেলে দেব। এই পাকটা আপনারা অনেকেই করতে জানেন, কারণ এখানে তো আপনারা অনেকেই সুজির হালুয়া হয়তো এইভাবে করেন, আমরাও করি, তবে সুজির হালুয়ার ক্ষেত্রে সুজিটাকে আরও একটু বেশি ভাজি। আমি 1 কাপ সুজির জন্যে 2 কাপ দুধ নিয়েছি। আবারও বলি, যাদের ঘরে দুধ নেই তারা কিন্তু সবার ঘরে যে সব সময় সব ইনগ্রিডিয়েন্টস থাকবে এমন কোনো কথা নেই, যেটা থাকবে সেটা দিয়েই করার চেষ্টা করবেন। অলরেডি এইবার আমি একটু ছোটো এলাচের গুঁড়ো, 3টে ছোটো এলাচ নিয়ে শুধু তার দানাটা গুঁড়িয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ছোটো এলাচের গুঁড়ো থাকে তাহলে সেটা দিয়েই করতে পারেন। দেখতেই পাচ্ছেন যে তাল হয়ে আসছে, এই সময় নাড়তে থাকবেন। আর এর সাথে আরও একটা জিনিস দেব, সেটা হচ্ছে লিকুইড দুধ তো দিয়েছি, আর 2 চামচ মিল্ক পাউডারও দিয়ে দেবো, তাতে টেস্টটা আরও বেড়ে যাবে আর এটা শুকনো হতেও সাহায্য করবে মিল্ক পাউডার। ভালো করে এইভাবে নেড়ে মিশিয়ে দেবো মিল্ক পাউডারটাকে, না হলে ডেলা। দেখুন তাল পাকিয়ে আসছে, কড়া থেকে একেবারে ছেড়ে যাচ্ছে। এইবার আমি গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে নেবো। আর সুজিটা এমনভাবে সেদ্ধ করবেন না যেন ময়দার মতো নরম হয়ে যায়, একটু দানা দানা ভাব রাখবেন, তাহলে সুজির সন্দেশটা ভালো হবে আর টেস্টিও হবে। দেখুন হয়ে গেল আমার, দেখছেন কড়ার তলায় কিছু নেই, একেবারে এবার ঢেলে নেব। সুজিটাকে আমি ঢেলে একেবারে প্লেন করে একটা থালায় ছড়িয়ে দিয়েছি, যেটা আমি ঘি মাখিয়ে রেখেছিলাম। তবে থালাটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্য পিসগুলো একটু মোটা মোটা হবে, সেক্ষেত্রে আমি আকারে ছোটোই কাটবো। আর কিশমিশগুলো রেখেছি বরফি বা সন্দেশের আকারে যখন কাটবো একটা করে কিশমিশ। আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে কিশমিশটা কেন নেওয়া হয়েছে, আগে আর একটু ঠান্ডা হোক তারপর বরফিটা কাটবো। যথেষ্ট পরিমাণ শক্ত হয়ে গেছে এটা, আরও একটু শক্ত হবে। আমি এখনই সে বরফি কেটে রাখছি বা দাগ দিয়ে রাখছি। এখানে বলে রাখি, আমার বাপের বাড়ির টাইটেল হচ্ছে মিত্র, অর্থাৎ লুনা মিত্র বলে আমি অনেকের কাছেই পরিচিত হয়তো, বিশেষ করে বাখরাহাট গার্লস হাই স্কুলে যারা পড়েছে তারা অনেকে আমাকে চেনে লুনা মিত্র হিসেবে।
দেখে বুঝতেই পারছেন যে আমার দাগ দেওয়ার ফলে সুজি ঢুকে যাচ্ছে, অনেকটাই সফটই হয়েছে আর কি।
তাই সেই সব বন্ধুরা কেউ থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টের মাধ্যমে তা জানিও।
খেতে গেলে কোনো অসুবিধা হবে, বিশেষ করে যাদের দাঁতের সমস্যা আছে, যদি এর থেকে শক্ত করি আমি তাহলে কিন্তু দাঁতের সমস্যা হতে পারে। আমি বরফিগুলো কেটে নিই, তারপরে দেখাচ্ছি।
অবস্থাতেই বরফির ওপর আমি একটা করে কিশমিশ বসিয়ে নিলাম, তাতে আরও ভালো বসে এবং দেখতে সুন্দর হয়। এখনও একটা গরম আছে, তাই আরও একটু ঠান্ডা হোক, পরে কেটে আপনাদের সাথে শেয়ার করব।